জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো গাজা এবং ইসরায়েল পরিস্থিতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে আবারও একটা তাগাদা দিয়েছেন। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে লিখেছেন যে হামাসকে দ্রুতই ব্যবস্থা নিতে হবে, না হলে সব শর্ত কিন্তু বাতিল হয়ে যাবে, মানে বাজি শেষ হয়ে যাবে। এখন ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনার মধ্যে 3 দিনের ভেতরে হামাসকে সব জিম্মিদেরকে ছেড়ে দিতে হবে এবং ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে ইসরায়েল গাজা সিটি দখল করে ফেলার জন্য যে অভিযান রয়েছে সেই অভিযান তারা স্থগিত করেছে। যদিও সেখানে সেনাবাহিনী রয়ে গেছে ইসরায়েলের, তাদেরকে প্রত্যাহার করা হয়নি, কিন্তু হামলা বন্ধ হয়েছে। আবার গাজার কোনো কোনো হাসপাতাল থেকে এটি জানানো হয়েছে যে তারা কিছু মৃতদেহ পেয়েছে, কিছু কিছু মানুষ বলেছেন যে তারা কিছু ড্রোন আকাশে উঠতে দেখেছেন। কিন্তু মোট কথা হলো যে ডোনাল্ড ট্রাম্প বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিয়ে গাজা দখল করার জন্য যে সর্বাত্মক আক্রমণ হামলা ছিল সেটি বন্ধ করে দিয়েছে। এখন জিম্মি দেয়া এবং গাজায় শান্তি ফিরিয়ে আনার জন্য ডোনাল্ড ট্রাম্পের যেসব পদক্ষেপ, সে পদক্ষেপগুলো কীভাবে বাস্তবায়িত হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি আশা প্রকাশ করেছেন যে যুক্তরাষ্ট্রের যে যুদ্ধবিরতি পরিকল্পনার কথা বলা হচ্ছে তা নিয়ে হামাসের সঙ্গে ইসরায়েল একটা পরোক্ষ আলোচনা করবে। পরোক্ষ আলোচনা মানে হলো যে সরাসরি মুখোমুখি আলোচনা নয়, কোনো একটা দেশ, ব্যক্তি, প্রতিষ্ঠানকে মাঝখানে রেখে আলাপ আলোচনা করা, এটি হলো পরোক্ষ আলোচনা। এবং এবারে যে আলোচনাটি হবে সেই আলোচনা অনুষ্ঠিত হবে মিশরে, এবং মিশরের এই আলোচনার এই যে আগামী কয়েকদিনই আলোচনা, এই আলোচনাটা শুরু হবে রবিবারে এবং আগামী কয়েকদিনের মধ্যেই গাজার সব জিম্মিদেরকে তিনি ফিরে পেয়েছেন বা মুক্ত করা হয়েছে বলে একটা ঘোষণা তিনি দিতে পারবেন, এটি তিনি জানিয়েছেন। শনিবার রাতেই একটা বিবৃতি, মানে স্থানীয় সময় শনিবার রাতে বেনিয়ামিন নেতানিয়াহু একটা বিবৃতি দিয়েছেন এবং তিনি সে বিবৃতিতে বলেছেন যে তিনি ইসরায়েলের একটা প্রতিনিধি দলকে মিশরে পাঠিয়েছেন, যে প্রতিনিধি দলটি এই আলাপ আলোচনার প্রযুক্তিগত বিষয়গুলো সেখানে খতিয়ে দেখবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবং ইসরায়েলের ইচ্ছা হলো যে আলোচনাটা কয়েকদিনের ভিতরে শেষ করে ফেলা, মানে আলোচনাটাকে ধাপে ধাপে নিয়ে না গিয়ে বা দীর্ঘদিন পর্যন্ত জিয়ে না রেখে এই যে হামাস যে আলোচনা করতে চায় সেই আলোচনাটাকে তারা অল্প সময়ের ভিতরে শেষ করে ফেলতে চায়। এখন মিশরে এই যে আলাপ আলোচনা হচ্ছে, সাধারণত এই আলোচনাটা কাতারে অনুষ্ঠিত হতো এবং কাতারে হামাসের নেতারা বসতেন, হামাসের একটা অফিসও সেখানে ছিল এবং হামাসের কোনো কোনো শীর্ষ নেতা সেখানে বসবাস করতেন। কাতার বরাবরই বলে এসেছে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অনুরোধে তারা হামাসকে সেখানে থাকতে দিয়েছে এবং তাদেরকে অফিস খুলতে দিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে ইসরায়েল কাতারে একটা হামলা করেছে এবং এই হামলাটি করেছে হামাসের নেতাদেরকে লক্ষ্য করে। যে নেতারা কাতারে ছিল একটা বৈঠক করার জন্যে, সে বৈঠক হলো ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করার একটা বৈঠক। তো এখন কাতারের সঙ্গে যেহেতু এখন আর বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে না, সুতরাং এই আলোচনায় মধ্যস্থতার কাজে মিশরও জড়িত ছিল। এখন আমরা দেখলাম যে মিশরের এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আচ্ছা, হামাস এর আগে জানিয়েছে যে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার কিছু অংশকে মেনে নিয়েছে, সেগুলোকে তারা স্বাগত জানিয়েছে। যে অংশটুকু তারা মেনে নিয়েছে সেই অংশের মধ্যে রয়েছে যে তারা সকল জিম্মিকে ছেড়ে দেবে এবং এই যে মেনে নেওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও স্মরণ করে দিয়েছেন যে আমি আপনাদেরকে বললাম যে হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে শর্ত বাতিল হয়ে যাবে। এখন ইসরায়েলের যে সেনাবাহিনী তারা জানিয়েছে যে তারা মানে ইসরায়েলের সেনাবাহিনী গাজা যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ তার প্রথম ধাপ বাস্তবায়ন করার একটা নির্দেশনা পেয়েছে তারা। এবং ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে গাজাতে এখন তারা শুধুমাত্র প্রতিরক্ষামূলক কর্মকাণ্ড চালিয়ে যাবে, মানে ওদেরকে যদি কেউ আক্রমণ করে তাহলে তারা জবাব দেবে, না হলে তারা নিজে থেকে সক্রিয়ভাবে কোনো আক্রমণ সেখানে করবে না। কিন্তু গাজা থেকে ইসরায়েল একজন সেনাও এখনো পর্যন্ত ফিরিয়ে নিয়ে যায়নি। সেখানে যখন আমি ভিডিও করছি তখন পর্যন্ত সব সেনা সেখানে রয়েছে। কিন্তু এই যে অ্যাসোসিয়েট প্রেস একটা খবর দিয়েছে, যে খবরে বলা হয়েছে গাজার শিফা হাসপাতালে পরিচালকের বরাত দিয়ে যে গাজা সিটির বিভিন্ন স্থানে তারা 5 জন ফিলিস্তিনির নিহত হয়েছে বলে খবর পেয়েছেন, কিন্তু উল্লেখযোগ্যভাবে গাজাতে হামলা কমে গেছে, প্রাণহানি কমে গেছে। আচ্ছা, এখন এই যে যুদ্ধটা শুরু হয়েছিল অক্টোবরের 7 তারিখ 2023 সালে, আরেকটা অক্টোবর মাস চলে এলো। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সময় 5 তারিখ এসে শুরু হয়েছে, 6 তারিখ, তারপরেই 7 তারিখ, অর্থাৎ এই যুদ্ধ শুরু হওয়ার 2 বছর মোটামুটিভাবে মানে এই যে বর্ষপূর্তি বলতে পারেন আপনারা, এই সময়ে বর্ষপূর্তির আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা দারুণ একটা চাপ প্রয়োগ করে দুই পক্ষের উপরে একটা যুদ্ধবিরতি সেখানে করার একটা চেষ্টা করছেন এবং বেনিয়ামিন নেতানিয়াহু ক্রমবর্ধমান চাপের মুখে রয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সরকার প্রধান নানানভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে বিভিন্নভাবে ইসরায়েলের উপরে এই যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দেওয়া হয়েছে এবং এই চাপের কারণে দেখা গেল যে বেনিয়ামিন নেতানিয়াহু একটা বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিতে তিনি বলেছেন যে ইসরায়েল ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি শুরু করেছে। এই ধরনের বিবৃতিকে সাধারণত বিরল হিসেবে দেখা হয়। এখন নেক্সট কি হচ্ছে, মানে এমনিতেই তো আর এই মানে যারা জিম্মি রয়েছে তাদেরকে হুট করে ছেড়ে দেওয়া যায় না, বা এরকম হয় না কখনো যে ছেড়ে দিল তারা হেঁটে হেঁটে বাড়ি চলে গেলেন। এটা ছাড়ার জন্যে একটা প্রক্রিয়া শুরু করতে হবে। ইসরায়েলের তরফ থেকে একটা টিম তৈরি করতে হবে যারা জিম্মিদেরকে রিসিভ করবে, কোন জায়গা থেকে তারা ছাড়বে, এসব কিছু বিষয় ঠিক করার আছে এবং ঠিক করতে হলে আলাপ আলোচনা দরকার আছে। এবং এই জন্যেই এখন ইসরায়েলের একটা দল মিশরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং মিশরের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল কাহেরা নিউজও জানিয়েছে যে রবিবার তাদের দেশে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা পরোক্ষ আলাপ আলোচনা শুরু হবে। সুতরাং পরিস্থিতি ডোনাল্ড ট্রাম্প যতটুকু কাজ করেছেন সেটিকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার যে বিষয় সেটি রবিবারে সেখানে শুরু হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ সহকারী রয়েছেন, তার নাম হলো স্টিভ উইটকফ, যিনি একজন আবাসন ব্যবসায়ী এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে যিনি কখনো কূটনীতিকের দায়িত্ব পালন করেননি, ডিপ্লোমেসির কাজ করেননি, কিন্তু তিনি এখন যুক্তরাষ্ট্রের একজন বিশাল মাপের কূটনীতিবিদ হিসেবে দায়িত্ব পালন করেন। এমনকি যুক্তরাষ্ট্রের যে টপ ডিপ্লোমেট রয়েছেন মার্কো রুবিও, তিনিও অনেক জায়গাতে যান না যেখানে স্টিভ উইটকফ যান, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের বার্তা নিয়ে মিস্টার পুতিনের সঙ্গে এই স্টিভ উইটকফ দেখা করতে যান। এখন স্টিভ উইটকফ মিশরে গিয়ে পৌঁছাবেন রবিবার এবং তিনি যুক্তরাষ্ট্রের আলোচনাকারী দলের নেতৃত্ব দেবেন। আপনারা জানেন যে ইরানের সঙ্গে যে আলোচনা হয়েছিল ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে, সেই আলোচনাতেও কিন্তু এই মিস্টার স্টিভ উইটকফ নেতৃত্ব দিয়েছিলেন। এখন আলোচনার লক্ষ্য কি হবে? আলোচনার একদিকে লক্ষ্য হবে যে ইসরায়েলি যে জিম্মিরা এখনো পর্যন্ত হামাসের কাছে আটকা রয়েছে, তাদের মধ্যে যে 20 জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে, তাদেরকে মুক্তি দিয়ে দেওয়া এবং বিনিময়ে ইসরায়েলের যেসব বন্দী এবং ইসরায়েলে ফিলিস্তিনের যেসব মানুষ বন্দী আছে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা।
এখন এমনও হতে পারে যে সেখানে ইসরায়েলি বাহিনীকে যে ফিরিয়ে আনা হবে প্রত্যাহারের, এটার একটা রোডম্যাপ নিয়েও আলাপ আলোচনা হতে পারে। কবে নাগাদ সেনাদের ফিরিয়ে আনা হবে, কতটুকু ফিরিয়ে আনা হবে, কিন্তু এ বিষয়ে আসলে কোনো স্পষ্ট ঘোষণা দেওয়া হয়নি। কিন্তু যেহেতু 3 দিনের ভেতরে জিম্মিদেরকে ছেড়ে দিতে হবে, সুতরাং জিম্মি বিনিময়ের বিষয়টি অবশ্যই সেখানে ব্যাপকভাবে আলোচনা হবে, এটি আমরা ধরে নিতে পারি। এখন যারা এই যুদ্ধবিরতির আলাপ আলোচনায় জড়িত রয়েছেন কর্মকর্তারা, তারা কিছু কিছু তথ্য সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করে দেন। সেসব প্রকাশ হয়ে পড়া খবর থেকে জানা যাচ্ছে যে আরব মধ্যস্থতাকারীরা ফিলিস্তিনিদের মধ্যে একটা ব্যাপক সংলাপ করার একটা প্রস্তুতি নিচ্ছেন, যাতে করে তারা গাজার ভবিষ্যৎ সেখানে একটা নির্ধারণ করতে পারেন এবং তাদের যে অবস্থান আছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে পারেন। বেশ কিছু বিষয় রয়েছে সেখানে আলাপ আলোচনা করার জন্য। বিশেষ করে এই যে গাজার শাসনভার, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে একটা আন্তর্জাতিক একটা কর্তৃপক্ষ সেখানে তৈরি করা হবে, যার প্রধান তিনি নিজেই হবেন এবং তার সঙ্গে টনি ব্লেয়ার থাকবেন। এবং যতক্ষণ পর্যন্ত না ফিলিস্তিন কর্তৃপক্ষর সংস্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই গাজা উপত্যকার দায়িত্ব ডোনাল্ড ট্রাম্প নিজের কাঁধেই রাখবেন। এখন এই বিষয়গুলোতে হামাসের অবস্থান আবার একটু ভিন্ন রকম। হামাস মনে করে যে হ্যাঁ, তারা ক্ষমতা ছেড়ে দেবে, কিন্তু তারা ক্ষমতাটি দিয়ে দেবে কোনো একটা ফিলিস্তিন কর্তৃপক্ষের, অর্থাৎ ফিলিস্তিনিদের হাতে হামাস দায়িত্ব দিতে চায়, ঠিক যুক্তরাষ্ট্রের হাতে বা যুক্তরাজ্যের হাতে বা ইসরায়েলের হাতে নয়। আবার একটা বিষয় নিয়ে হামাস টু শব্দটি করেনি, যেটি আবার ডোনাল্ড ট্রাম্পের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে হামাসের অস্ত্র থাকা না থাকা। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে হামাসকে নিরস্ত্র হতে হবে, তাদেরকে অস্ত্র ত্যাগ করতে হবে, এবং এই বিষয় নিয়ে কি আলোচনা হবে সেটি এখন একটা দেখার অমীমাংসিত বিষয় হয়ে রইল। গাজাতে শুধুমাত্র যে হামাস রয়েছে তা নয়, কিন্তু গাজাতে আরো সংগঠন রয়েছে। এই যেমন ধরুন তাদের যে দ্বিতীয় বৃহত্তম সশস্ত্র সংগঠন রয়েছে, যার নাম হলো ফিলিস্তিনি ইসলামিক জিহাদ, তারা জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে হামাসের যে প্রতিক্রিয়া তা তারা মেনে নিয়েছে। কয়েকদিন আগেও তারা এইসব বিষয়গুলোকে, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করে আসছিল। তাহলে আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী হামাস যে 48 জন জিম্মিকে মুক্তি দেবে, যাদের মধ্যে 20 জন জীবিত, বাকিদের মরদেহ দেওয়া হবে, সেটি 3 দিনের মধ্যে দিতে হবে। পাশাপাশি হামাস রাজি হচ্ছে যে তারা ক্ষমতা ত্যাগ করবে এবং ডোনাল্ড ট্রাম্পের শর্ত হলো যে হামাস নিরস্ত্র হবে, কিন্তু নিরস্ত্র হওয়ার বিষয়ে হামাস এখনো পর্যন্ত কোনো কিছু বলেনি। এর বিনিময়ে ইসরায়েল কি দেবে? ইসরায়েল তার সামরিক অভিযান বন্ধ করে দেবে, গাজার বেশিরভাগ এলাকা থেকে সেনা প্রত্যাহার করে নেবে, শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে, মানবিক সহায়তা এবং পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করতে দেবে, গাজাতে খাবার যেতে পারবে, চিকিৎসা যেতে পারবে এবং সেখানকার মানুষের জন্য প্রয়োজনীয় যেসব বিষয়গুলো আছে সেগুলো তারা সেখানে পেতে পারবে। আচ্ছা, এখন হামাস বলছে যে তারা জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য একদম প্রস্তুত রয়েছে, আবার তারা ক্ষমতাও ফিলিস্তিনিদের হাতে তুলে দিতে রাজি আছে, কিন্তু এই যে পরিকল্পনার অন্যান্য যেসব বিষয় আছে তা নিয়ে তাদের ফিলিস্তিনিদের সঙ্গে আলাপ আলোচনা করার দরকার আছে বলে তারা জানাচ্ছে। এবং তাদের বিবৃতিতে হামাসের যে নিরস্ত্রীকরণ করার সম্পর্কে যেসব বিষয় বলা হয়েছে সেসব বিষয়ে কিন্তু তারা কোনো কথা বলেনি, আমি আপনাদেরকে আবারও বললাম। আচ্ছা, এখন তাহলে কেউ কেউ বলছেন যে হামাস আলোচনায় রাজি হয়েছে, কিন্তু তাদের মূল অবস্থান এখনো পরিবর্তন হয়নি। ফলে এক ধরনের আশঙ্কা থেকেই যাচ্ছে যে শেষ পর্যন্ত যদি হামাস মনে করে যে তাদের স্বার্থ ঠিক থাকছে না, তাহলে কি বড় ধরনের জটিলতা আবারও শুরু হতে পারে কিনা, সেটি একটি বিষয় যা আলোচনার দাবি রাখে। এর মধ্যে ইউরোপ জুড়ে এই যুদ্ধের অবসানের দাবিতে বিভিন্ন জায়গাতে বিক্ষোভ শুরু হয়েছে, এটি তো আমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, নতুন যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প করেছেন, এই পরিকল্পনা আসলে গাজাবাসীর জন্য কি বয়ে নিয়ে আসবে বা ফিলিস্তিনিদের জন্য এর অর্থ কি, এটি অনেকের কাছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু গাজাবাসী যেটা চায়, তারা এই যুদ্ধের শেষ দেখতে চায় এবং তারা সেখানে শান্তিতে থাকতে চায়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবর হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, যে হামলায় 1200 ইসরায়েলি মারা গিয়েছিল, 251 জনকে তারা জিম্মি করে নিয়ে এসেছিল। এবং এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে একটা নৃশংস যুদ্ধ ফিলিস্তিনে শুরু করেন, যে যুদ্ধে এখনো পর্যন্ত 67,000 মতো মানুষ মারা গেছে, যাদের অর্ধেকই নারী এবং শিশু। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো বলি। মোহাম্মদ আনোয়ার কমেন্ট করেছেন, কাজী তুষার কমেন্ট করেছেন, আব্দুল্লাহ নূর কমেন্ট করেছেন, মোহাম্মদ শফিউল্লাহ কমেন্ট করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।